আল্লাহ, বলার পর্ব ছিল শেষ, শোনার পর্ব ছিল শেষ, ভিক্ষার পর্ব চলতেছে। বেশি কিছু চাবো না মালিক, এতটুকু অবশ্যই চাবো। এই রাত অবধি বসে আছে আপনার ভালোবাসাই তো, আপনার হাবিবের ভালোবাসাই তো, এটাকেই উসিলা বানাইলাম। আপনি তো হুকুম দিলেন অবতাগু ইলাইহিল ওসিলা, বিদায় আজকে আয়োজনটাকে কবুল করেন, আয়োজকদেরকে কবুল করেন, শ্রোতাকে কবুল করেন, বক্তাকে কবুল করেন, এই মাদ্রাসাকে কবুল করেন, এর ছাত্রদেরকে কবুল করেন, এর ওস্তাদদেরকে কবুল করেন, আয় আল্লাহ বিশেষ করে যুবকদেরকে কবুল করেন, আজকে এই টঙ্গীর প্রত্যেকটা মানুষকে কবুল করেন, এই লাল সবুজের প্রত্যেকটা মানুষকে কবুল করেন, আজকে পুরা উম্মতে মুহাম্মদীকে কবুল করেন। আল্লাহ ইনসানের সাথে সাথে জিন্নাতকেও কবুল করেন, মা বোনদেরকেও কবুল করেন। আল্লাহ আমার সমাজের যুবকদের যোগ্যতাকে আপনার ঘর ভরার পিছনে লাগায় দেন, ওদেরকে এক কাজে ব্যবহার করা দুনিয়াকে তাক লাগায় দিলেন, নিজের ঘরটাকে ভরার জন্য ওদেরকে ব্যবহার করা ফেরেশতাদেরকে তাক লাগায় দেন। আয় আল্লাহ, আজকে খালি হাতে ফেরত দিয়েন না, আমার যার যে পেরেশানি আছে দূর করে দেন, প্রয়োজন আছে মিটায় দেন, অসুস্থ আছে শেফায় কামেলা আজেলা দায়মা মুস্তামেররা নসিব করেন। আল্লাহ, মাদ্রাসার যদি কোনো প্রয়োজন থেকে থাকে, বিশেষ করে যদি জাগার প্রয়োজন থেকে থাকে, তো কুদরত দ্বারা একটা জাগার ব্যবস্থা করে দেন, করে দেন মালিক, একটা জাগার ব্যবস্থা করে দেন। আরও যদি প্রয়োজন থাকে, আমাদের পরে তো উম্মত নাই, বন্ধুর পরে তো কোনো নবী নাই, বান্ডার রাখবেন তো রাখবেন কার জন্য? বান্ডারই তো বান্ডার আপনার কাছে। সমুদ্রে সুই ডুগায়া বাহির করলে মাথায় যতটুকু পানি লেগে সমুদ্রে কমে, আপনার বান্ডারে বলে এতটুকু কমে না। আপনি তো নিজেই বলছেন লা ইয়ানকুস মিন খাজাইনি শাই কামা ইয়ানকুসুল বাহরু ইযা উদখিলাল মিখয়ালু ফি। তাইলে আমাদেরকে মানুষের কাছে হাত পাততে দিবেন কেন? বান্ডার দিয়া দেন না উঠায়া, মাদ্রাসার প্রয়োজনকে মেটায়া দেন। আয় আল্লাহ, এই মাদ্রাসাটাকে বাস্তবই আয় আল্লাহ প্রত্যেকটা ছেলেকে মডেল বানায় দেন, সুন্নতের মডেল বানায় দেন। দারু সুন্নাহ যখন সুন্নতের মডেল বানায় দেন। আয় আল্লাহ, যার যে পেরেশানি আছে দূর করে দেন, অসুস্থ আছে শেফায়ে কামেলা আজেলা মোস্তামেররা নসিব করেন। বিশেষ করে আয় আল্লাহ, বিশেষ করে বিশেষ করে যেই ছেলেরা এখনো হাসপাতালে কাতরাইতেছে, যেই ছাত্ররা এখনো হাসপাতালে কাতরাইতেছে, কুদরত দ্বারা ওদেরকে শেফা দিয়া দেন। যারা চক্ষু হারায় ফেলছে ওদেরকে দৃষ্টি ফিরায় দেন। জটিল রোগে যারা আক্রান্ত শেফায় কামেলা আজেলা দায়েমা মুস্তামিররা নসিব করেন। চাই হার্ট হোক, চাই কিডনি হোক, চাই লিভার হোক, চাই ব্রেন স্ট্রোক হোক, চাই ডায়াবেটিস হোক, চাই ক্যান্সার হোক, আল্লাহ শেফায় কামেলা আজেলা দায়েমা মুস্তামিররা নসিব করেন। আল্লাহ মুর্দে গানদেরকে মাফ করে দেন। শুধু এই টঙ্গীর মাটি না বা এই এলাকার মাটি না, এই দুনিয়ার মাটির নিচে উম্মতে মুহাম্মদী যেখানেই ঘুমায়া থাকুক না কেন মাফ করা দেন। কবরকে জান্নাতের বাগান বানায়া দেন, ফেরদাউসুল আলার ভিতরে মাকাম নসিব করেন। আল্লাহ ইনসানের সাথে সাথে জিন্নাতকেও মাফ করা দেন। আল্লাহ আমাদের দেশটাকে হেফাজত করেন, আমাদের দেশটাকে হেফাজত করেন। চতুর্দিক থেকে চক্ষু উঠা আসে, আল্লাহ আমাদের দেশটাকে বদরের নজরে বদের থেকে হেফাজত করেন। আয় আল্লাহ শকুনের চোখ থাবা থেকে হেফাজত করেন। ফিলিস্তিনকে চিরদিনের জন্য জয়যুক্ত নসিব করেন, জয়যুক্ত করে দেন। রমজান আসতেছে, আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছার তৌফিক নসিব করেন। আয় আল্লাহ রিজিকের পেরেশানি যদি কারো থেকে থাকে তো আল্লাহ রমজান আসার আগেই সুব্যবস্থা করে দেন। আমাদের দোয়াকে মেহেরবানি করে কবুল করেন। ওসল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া আসহাবি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। দয়া করে কেউ মুসাফা করব না।